பெருமையா சொல்லிக்கிறதுக்கு நிறைய விஷயங்கள் இருக்கு.
ভারতের দক্ষিণী চলচ্চিত্রের সুপারস্টার, কোটি মানুষের প্রিয় অভিনেতা এবং নবগঠিত রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজাগাম এর প্রতিষ্ঠাতা থালাপতি বিজয়।
சிங்கம்.
সিনেমার পর্দায় তার প্রতিটি সংলাপ, প্রতিটি উপস্থিতি দর্শকদের উন্মাদনায় ভাসিয়ে তোলে। সেই উন্মাদনা এবার রাজনীতির মঞ্চেও। তার রাজনৈতিক যাত্রার প্রথম বড় সমাবেশ ঘিরে চেন্নাইয়ে তৈরি হয়েছিল উৎসবের আবহ। কিন্তু সেই উৎসব মুহূর্তে রূপ নিল এক ভয়াবহ ট্র্যাজেডিতে। ২৭ সেপ্টেম্বর চেন্নাইয়ের সমাবেশস্থলে পদদলিত হয়ে প্রাণ হারালেন অন্তত ৩৯ জন মানুষ। আহত হয়েছেন আরও অন্তত ৪০ জন। নিহতদের মধ্যে রয়েছেন নারী, পুরুষ এবং শিশু। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মা সুব্রমানিয়াম জানালেন, নিহতদের মধ্যে ১৮ জন নারী, ৯ জন পুরুষ এবং ১০ জন শিশু রয়েছে। দিনভর সমাবেশকে ঘিরে মানুষের আগ্রহ ছিল তুঙ্গে। আয়োজকদের ধারণা ছিল প্রায় ৩০,০০০ মানুষ আসবেন। কিন্তু থালাপতি বিজয়কে এক নজর দেখতে ভিড় জমালেন প্রায় ৬০,০০০ মানুষ। বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত, সবাই অপেক্ষা করছিলেন এক মুহূর্তের জন্য যখন বিজয় মঞ্চে আসবেন। কিন্তু সেই প্রতীক্ষাই কাল হলো। বিজয়ের মঞ্চে ওঠার নির্ধারিত সময়ের ৭ ঘণ্টা পর তিনি উপস্থিত হলেন। ততক্ষণে ভিড় কয়েক গুণ বেড়ে গিয়েছিল। রাত ৭:৪৫টার দিকে বিজয় মঞ্চে আসতেই জনতা উল্লাসে ফেটে পড়েন। একসঙ্গে মঞ্চের একদিকে ধাবিত হন হাজার হাজার মানুষ। সামনে থাকা ব্যারিকেডে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। যারা পড়ে যান তারা আর উঠতে পারেননি। শিশুদের কোল থেকে ছিটকে পড়ে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঘটনাও ঘটে। মুহূর্তেই আনন্দের আবহ পরিণত হয় কান্নার সাগরে।
அதுல எந்த மாற்று கருத்துமே கிடையாது.
এক প্রত্যক্ষদর্শীর ভাষায়, আমরা সবাই এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ সামনে থেকে চাপ এলো। আমি আর শ্বাস নিতে পারছিলাম না। পাশে থাকা এক মা তার শিশুকে বুকে চেপে ধরেছিলেন, কিন্তু চাপ এতটাই বেশি ছিল যে শিশুটি তার হাত থেকে পড়ে যায়। চোখের সামনে মানুষ দম বন্ধ হয়ে পড়ে যাচ্ছিল। এই বর্ণনা শুনলে বোঝা যায় কিভাবে কয়েক মিনিটের মধ্যেই আনন্দঘন পরিবেশ মৃত্যুপুরীতে পরিণত হয়। পুলিশ ও স্বেচ্ছাসেবকেরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তখন সবকিছুই অনেক দেরি হয়ে গেছে। পুলিশের একটি সূত্র জানায়, ভিড় অনুমানের তুলনায় দ্বিগুণ হওয়ায় প্রবেশপথে জট তৈরি হয়েছিল। পর্যাপ্ত পুলিশ সদস্য না থাকায় ভিড় নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোও বলছে, মঞ্চের চারপাশে পর্যাপ্ত ফাঁকা জায়গা ছিল না, ফলে মানুষ যখন একসঙ্গে এগোতে থাকে তখন চাপ বেড়ে যায়। যারা পড়ে যান তারা আর উঠতে পারেননি। শিশু ও বয়স্কদের অবস্থা সবচেয়ে করুণ ছিল। হাসপাতালে আহতদের কান্না আর ব্যথায় ভারী হয়ে উঠেছে পরিবেশ। অনেকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছেন। চিকিৎসকরা আশঙ্কা করছেন মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এই দুর্ঘটনা শুধু শোক নয়, থালাপতি বিজয় রাজনৈতিক ক্যারিয়ারের জন্য একটি বড় ধাক্কা হয়ে দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, বিজয়ের জনপ্রিয়তা তার শক্তি হলেও এই জনপ্রিয়তাই এখন সবচেয়ে বড় প্রশ্নের জন্ম দিয়েছে। তিনি কি এই জনস্রোত সামলানোর জন্য রাজনৈতিক পরিকাঠামো তৈরি করতে পারবেন? থালাপতি বিজয়ের জনসভা এখন এক নির্মম উদাহরণ, যেখানে আনন্দ, ভালোবাসার উচ্ছ্বাসের ভিড়ে তৈরি হলো মৃত্যুপুরী। গোটা তামিলনাড়ু এখন শোকাহত। নিহত পরিবারগুলো হারিয়েছে তাদের প্রিয়জনকে, আহতরা লড়ছে জীবনের সঙ্গে, আর সাধারণ মানুষ আজ প্রশ্ন করছে, কবে মানুষের নিরাপত্তা হবে রাজনীতির আসল অগ্রাধিকার।